আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ওজন বেড়ে গেলে কোন মারাত্মক রোগ হয়? একজন মানুষের শরীরে কত জোড়া পাঁজরের হাড় আছে? অতিরিক্ত কোন খাবার খেলে কিডনিতে পাথর হয়? নিয়মিত ডিমের কুসুম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর নিজের মেধা ও বুদ্ধিমত্তা যাচাই করে নিন। তাহলে চলুন শুরু করছি আজকের ভিডিও। কোন ভিটামিনকে সূর্যের ভিটামিন বলা হয়? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর ডি ভিটামিন ডি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শরীর অতিরিক্ত ওজন বেড়ে গেলে কোন মারাত্মক রোগ হয়? এ কোষ্ঠকাঠিন্য, বি হৃদরোগ, সি ক্যান্সার, ডি ডায়াবেটিস। সঠিক উত্তর বি হৃদরোগ। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতকানা রোগ হয়? A vitamin K, B vitamin E, C vitamin A, D vitamin D. সঠিক উত্তর সি ভিটামিন এ। নিয়মিত কিসের রস খেলে শরীরের চুলকানি দ্রুত সেরে যায়? এ লেবুর রস, বি পুদিনার রস, সি ধনেপাতার রস, ডি গাজরের রস। সঠিক উত্তর ধনেপাতার রস। কোন ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর সি ভিটামিন সি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একজন মানুষের শরীরে কত জোড়া পাঁজরের হাড় আছে? এ 10 জোড়া, বি 12 জোড়া, সি 14 জোড়া, ডি 16 জোড়া।
সঠিক উত্তর বি 12 জোড়া। পৃথিবীর সবচেয়ে গভীরতম মহাসাগরের নাম কি? এ প্রশান্ত মহাসাগর, বি বঙ্গোপসাগর, সি দক্ষিণ মহাসাগর, ডি ভারত মহাসাগর। সঠিক উত্তর এ প্রশান্ত মহাসাগর। অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ক্যান্সার, ডি আলসার। সঠিক উত্তর বি ক্যান্সার। কোন খাবার খেলে হাড় অনেক বেশি মজবুত হয়? এ ডিম, বি আপেল, সি দুধ, ডি চা। এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল বাতের ব্যথার জন্য ওষুধের মতো কাজ করে? এ আনারস, বি আখরোট, সি খেজুর, ডি বাদাম। সঠিক উত্তর বি আখরোট। শরীরে কিসের অভাব হলে হঠাৎ করে সর্দি লেগে যায়? A calcium, B iron, C protein, D vitamin C. সঠিক উত্তর ডি ভিটামিন সি। কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? এ লিচু, বি কলা, সি পেঁপে, ডি আপেল। সঠিক উত্তর ডি আপেল। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ বাসা বাঁধতে পারে? এ হাঁপানি, B diabetes, C ulcer, D হৃদরোগ। সঠিক উত্তর ডি হৃদরোগ। অতিরিক্ত কোন খাবার খেলে কিডনিতে পাথর হয়? এ ডিম, বি চা, সি কফি, ডি পালং শাক।
সঠিক উত্তর ডি পালং শাক। পৃথিবীতে কোন রক্তের গ্রুপের মানুষ সবচেয়ে বেশি আছে? A A group, B B group, C AB group, D O group. সঠিক উত্তর ডি ও গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কত বছর পূর্ণ হলে একজন মানুষ রক্তদান করতে পারে? এ 16 বছর, বি 22 বছর, সি 20 বছর, ডি 18 বছর। সঠিক উত্তর ডি 18 বছর। কোন রোগীদের জন্য লেবু চা ওষুধের মতো কাজ করে? এ ডায়াবেটিস, বি উচ্চ রক্তচাপ, সি হৃদরোগ, ডি সাইনাস। সঠিক উত্তর ডি সাইনাস। অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে যায়? এ টক খাবার, বি ঝাল খাবার, সি মিষ্টি খাবার, ডি তেতো খাবার। সঠিক উত্তর সি মিষ্টি খাবার। পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার, ডি ক্যান্সার। সঠিক উত্তর ডায়াবেটিস এবং হৃদরোগ। কোন জিনিস ছোঁয়া যায় না কিন্তু সবাই অনুভব করে? এ পানি, বি আগুন, সি মাটি, ডি বাতাস। সঠিক উত্তর বাতাস। নিয়মিত ডিমের কুসুম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? A diabetes, B typhoid, C রক্তশূন্যতা, ডি হাঁপানি।
সঠিক উত্তর সি রক্তশূন্যতা। কোন ফুলের প্রতি মৌমাছি সবচেয়ে বেশি আকর্ষণ থাকে? এ গোলাপ, বি সূর্যমুখী, সি ল্যাভেন্ডার, ডি বেলি। সঠিক উত্তর সি ল্যাভেন্ডার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।